শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে, অক্রূর যখন কৃষ্ণকে বৃন্দাবন থেকে মথুরায় নিয়ে যাওয়ার জন্য আসেন, তখন বৃন্দাবনের সর্বত্র তিনি শ্রীকৃষ্ণের পদচিহ্ন দর্শন করেন। তার ফলে শ্রীকৃষ্ণের প্রতি তার প্রেম এতই বর্ধিত হয় যে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে ওঠে, তার নয়নযুগল অশ্রু ধারায় প্লাবিত হয় এবং আনন্দের আতিশয্যে তিনি রথ থেকে মাটিতে লাফিয়ে পড়েন এবং বলতে থাকেন, কি অপূর্ব, কি অপূর্ব। যমুনায় যাওয়ার পথে মাটিতে শ্রীকৃষ্ণের পদচিহ্ন দর্শন করে গোপিকারাও এই রকম ভাব ব্যক্ত করেছিলেন। কৃষ্ণ যখন বৃন্দাবনের ভূমিতে পদক্ষেপ করতেন, তখন সেখানে তার পায়ের চিহ্ন ধ্বজ, বজ্র, মীন, অঙ্কুশ এবং পদ্ম অঙ্কিত হতো। ভূমিতে সেই চিহ্নগুলি দর্শন করে গোপিকারা গভীরভাবে অভিভূত হতেন। শ্রীকৃষ্ণের লীলাস্থলী। এক ভক্ত বিস্ময়াবিষ্ট হয়ে বলেন, হায়, যে সমস্ত স্থানে শ্রীকৃষ্ণ তার লীলাবিলাস করেছেন সেই স্থানগুলি আমি কখনো দর্শন করিনি, কিন্তু কেবল মথুরা নামটি শোনা মাত্রই আমি আনন্দে উদ্বেল হয়ে উঠেছি। শ্রীকৃষ্ণপ্রিয়া তুলসী। তুলসীপত্র এবং মঞ্জরি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যেহেতু তুলসী মঞ্জরি সাধারণত শ্রীকৃষ্ণের চরণ কমলে নিবেদিত করা হয়, তাই এক ভক্ত এক ভক্ত তুলসী মঞ্জুরির কাছে প্রার্থনা করেন শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সংবাদ যেন তিনি তাকে দেন। সেই ভক্তটি আশা করেছিলেন যে তুলসী মঞ্জুরি নিশ্চয়ই শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মের সম্বন্ধে অবগত আছেন। কৃষ্ণ ভক্ত। কখনো কখনো কোনো ভগবত ভক্তকে দেখে মন আনন্দে উদ্বেল হয়ে ওঠে। ধ্রুব মহারাজ যখন নারায়ণের দুই পার্ষদকে তার কাছে আসতে দেখেন, তিনি তৎক্ষণাৎ ঐকান্তিক শ্রদ্ধা ভরে এবং ভক্তি ভরে তাঁর সিংহাসন থেকে উঠে দাঁড়ান এবং করজোড়ে তাঁদের সম্মুখে দণ্ডায়মান হন। কিন্তু তাদের দেখে ভগবত প্রেমে এতই বিহ্বল হয়ে পড়েছিলেন যে তিনি তাদের যথাযথভাবে অভ্যর্থনা করতে অসমর্থ হন।
জনৈকা গোপী শ্রীকৃষ্ণের সখা সুবলকে বলেন, হে সুবল, আমি জানি যে কৃষ্ণ হচ্ছে তোমার সখা এবং তুমি সর্বদাই তার সঙ্গে হাস্য পরিহাস করার আনন্দ উপভোগ করো। সেদিন আমি দেখেছিলাম যে তোমরা দুজনে একসঙ্গে দাঁড়িয়ে আছো। তোমার বাহু শ্রীকৃষ্ণের গলদেশ বেষ্টন করেছিল এবং তোমরা দুজনে আনন্দোচ্ছল হয়ে হাসছিলে। একটু দূর থেকে তোমাদের দুজনকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আমার চক্ষুদ্বয় তৎক্ষণাৎ অশ্রু প্লাবিত হয়। শ্রীকৃষ্ণ স্মরণের বিশেষ দিন। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার সঙ্গে সম্বন্ধিত মহোৎসবের দিনগুলির অনেক উল্লেখ আছে। সেই রকমই একটি মহোৎসবের দিন হচ্ছে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। ভক্তদের কাছে এই জন্মাষ্টমী হচ্ছে সব চাইতে ঐশ্বর্যমণ্ডিত মহোৎসব এবং ভারতবর্ষের প্রতিটি হিন্দুর গৃহে আজও মহা সমারোহে এই অনুষ্ঠান পালিত হয়। কখনো কখনো অন্যান্য ধর্ম সম্প্রদায়ের ভক্তরাও এই মঙ্গলময় মহোৎসবে যোগদান করে গভীর আনন্দে মগ্ন হন। একাদশী আদি কৃষ্ণ বাসরেও কৃষ্ণ প্রেম উদ্দীপ্ত হয়।